লালবাগ, লালবাগের ইমামবাড়ার পিছনে, এই যে লালবাগ ইমামবাড়া, লালবাগ ইমামবাড়ার পিছনে গঙ্গার ধারের দিকে মোটামুটি এই
সব সময় এটা ভালো হলো।
এইটা হচ্ছে প্লট একটা ছত্রিশ কাঠা না, এই প্লটটা গোটাই যতদূর বাউন্ডারি যাচ্ছে এটার।
এটা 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 দেখলেই কিন্তু এইটাকে এটাকে কিন্তু লিবা দাদা টাকা এটাকে লিবা
হুম হ্যাঁ হ্যাঁ এই তো ওই যে এটা মোটামুটি এটা পুরো চলে গেল পিছন অবধি, পিছনে আবার গঙ্গার ধার, মানে শেষ পিছনটা হচ্ছে গঙ্গা।
একদম গঙ্গাধার একদম হেভি, একদম
আচ্ছা, মানে গঙ্গার ধার অবধি পুরোটাই আছে ছত্রিশ।
ছত্রিশ।
আর এদিকে তাহলে এদিকে হচ্ছে ফ্রন্ট, ফ্রন্ট
তুমি মোটামুটি ষাট সিক্সটি ধরে রাখো না।
মোটামুটি ফ্রন্টে তোমার প্রায় সাড়ে তিনশো সাড়ে তিনশো মতন ফ্রন্ট হয়ে যাবে যাচ্ছে।
জেনে নিচ্ছি এক্ষুনি।
ফ্রন্টের যা বাউন্ডারি আছে মোটামুটি যা দেখছি।
এটা কিন্তু নিও, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে ছত্রিশ কাঠা এবং ফ্রন্ট মোটামুটি সাড়ে তিনশো প্লাস হবে, কারণ ওই সামনে একবার হয়েছে, ওই সামনে যে মহিলাগুলো হাঁটছে তা ওই অবধি আছে ফ্রন্ট, যেটা হচ্ছে টোটাল শেষ মাথা যাই, শেষ মাথা পিছনে। হুম, রাস্তা মোটামুটি বারো থেকে পনেরো ফুটের রাস্তা, পনেরো ফুটের রাস্তা। এদিকে পিছনে আর একটা গেট আছে, এই একটা গেট এন্ট্রি, দুটো গেট। হুম, এই মোটামুটি গেটের বিষয় দেখি। তারপরে না জায়গা যা আছে বিরাট জায়গা।